কল্যাণী সেন পরিবারকে একত্র করে এবার নিজের সিদ্ধান্ত ঘোষণা করবেন। রায়চৌধুরীদের নতুন CEO-র সাথে দেখা করার সুযোগ এবার কার হাতে তুলে দেবেন কল্যাণী? সেই নিয়ে একটা জল্পনা কল্পনা তৈরি হয়ে গেল। এতক্ষণ চুপ করে বসেছিলেন নবীন। এবার তিনি উঠে দাঁড়িয়ে বললেন, অন্য কাউকে পাঠিয়ে কি লাভ মা? উনি আমার সাথেই দেখা করলেন না, বাকিরা তো সব চুনোপুটি। কল্যাণী নবীনের দিকে গম্ভীরভাবে তাকালেন। নবীন বুঝতে পারলেন যে কল্যাণী এখন এই প্রসঙ্গে কথা বলতে চাইছেন না। ভিতরে ভিতরে ফুঁসতে থাকলেও নবীন মায়ের তাকানোতেই চুপ করে গেলেন। কল্যাণী দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি এই দায়িত্ব তোমাদেরকে দিচ্ছি, তোমরা বলো কে লিড করতে চাও? আগের দিন সবাই যেমন উৎসাহ দেখিয়েছিল, আজ কিন্তু সবাই নীরব শ্রোতা। নবীন কাকার এক্সপিরিয়েন্সের পর সবাই বেশ ভয়ে ভয়ে বলল, আমরা কি পারব? নবীন কাকাই পারলেন না, সব রাস্তা তো বন্ধ মনে হচ্ছে। রায়চৌধুরীদের নতুন CEO তো বলেছেন যে সেন পরিবারের কাউকে দেখে যদি তার যোগ্য মনে হয় তবে তিনি এই চুক্তি নিয়ে দ্বিতীয়বার ভাববেন। তাহলে সব রাস্তা বন্ধ হয়ে গেল কিভাবে? আত্মবিশ্বাসের সাথে কথাটা বলল আদ্রিতা। অবশ্য আদ্রিতার মুখে এই কথাটা শুনে কল্যাণী খানিক বিরক্তই হলেন। আদ্রিতার আত্মবিশ্বাসটা ওনার চোখে পড়ল না, উল্টে ওনার আদ্রিতাকে বেশি ডেঁপো মনে হল, কারণ আদ্রিতাকে তিনি পাতে ফেলারও যোগ্য মনে করেন না। আদ্রিতা অবশ্য মনে মনে জানতই যে ঠাম্মার তার প্রতি বিশ্বাস নেই, তাই এই সুযোগ তাকে দেওয়া হবে না। কিন্তু সবার এমন ক্যাবলাকান্ত অ্যাপ্রোচ দেখে কথাটা ওর মুখ ফসকে বেরিয়ে গেছিল। তবে নবীন সেনের আঁতে ঘা লাগল, এইটুকু মেয়ে জ্ঞান দিচ্ছে। হঠাৎই নবীন সেনের মাথায় একটা শয়তানি বুদ্ধি খেলে গেল। আদ্রিতাকে অপদস্থ করার জন্য নবীন সেন উস্কে দিলেন কল্যাণীকে। আচ্ছা, আদ্রিতাকে পাঠালে কেমন হয়? নবীন কাকার মুখে নিজের নামটা শুনে চমকে তাকালো আদ্রিতা। সবার নজর এখন আদ্রিতার দিকে। নবীন সেন আদ্রিতাকে রেফার করছে, এ তো কল্পনার অতীত। আদ্রিতা নিজেই একটা কোম্পানি চালায়, ওর যথেষ্ট অভিজ্ঞতা, তাছাড়া সবার মধ্যে ওই একমাত্র কনফিডেন্স দেখালো। আমার মনে হয় এই কাজের জন্য আদ্রিতাই সবচেয়ে বেশি উপযুক্ত। সাথে ওর নিজের কোম্পানিটারও কিছু ফান্ডিং দরকার। এই ডিলটা ফাইনাল করতে পারলে ও একটা পার্সেন্টেজ পেয়ে নিজের বিজনেসটাকেও দাঁড় করাতে পারবে। আফটার অল আমাদের বাড়ির মেয়ে যখন, আমাদের তো ওকে সাহায্য করা উচিত, তাই না? নবীনের কথায় কল্যাণী সেন অবাক হয়ে তাকালেন আদ্রিতার দিকে। ভয়ে আদ্রিতার বুক কাঁপছে। মনোযোগ দিয়ে কল্যাণী সেন দেখছেন তাকে। ঠিক কি ভাবছেন তা বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, তাহলে আদ্রিতাই যাক। এমনিতে তো ওই পরিবারের কোনো হোমেযজ্ঞে লাগে না, এইভাবে যদি সেন পরিবারের একটি উপকার করতে পারে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন কল্যাণী সেন। আদ্রিতার যেন বিশ্বাস হচ্ছে না, ঠাম্মা রাজি হয়েছে। হয়তো নবীন কাকা বলেছে বলেই, কিন্তু তবুও তো ঠাম্মা এই প্রথম তার উপর ভরসা করছে। হঠাৎই আবেগে আদ্রিতার চোখে জল চলে এলো, কিন্তু পরমুহূর্তেই নিজেকে সামলে নিয়ে বলল, thank you ঠাম্মা। সেন ম্যানসনের বাইরে এসে লাফিয়ে উঠল আদ্রিতা। আনন্দে ওর নাচতে ইচ্ছে করছে। নিজের গাড়ির দিকে পা বাড়িয়েছে, হঠাৎই নবীন কাকা পিছন থেকে বললেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, কথাটা শুনেছ আদ্রিতা? নবীন কাকার কথায় থতমত খেয়ে গেল সে। নবীন আদ্রিতার কাছে গিয়ে বললেন, তোমার মনে হচ্ছে এই ডিলটা ক্র্যাক করা নস্যি, তাই না? আমায় তো তা ওয়েটিং রুমে বসিয়েছে, তোমায় তো গেটের বাইরে থেকেই তাড়িয়ে দেবে। নিজের বিজনেস চালাতেই হিমশিম খাচ্ছ, আর এ ডিল ক্র্যাক করবে তুমি? কথাটা বলেই নবীন কাকা ভুঁড়ি কাঁপিয়ে হাসতে লাগলেন। আদ্রিতার রাগ হল। সে বুঝতে পারল হেনস্থা করার জন্যই নবীন কাকা তাকে রেফার করেছেন। হাসি থামিয়ে নবীন কাকা বললেন, মা এই ডিলটা নিয়ে অনেক আশায় আছেন। এটা ঠিক যে এই ডিলটা ক্র্যাক করতে পারলে তোমার ভাগ্য খুলে যাবে, কিন্তু না করতে পারলে যেটুকু আছে সেটাও কিন্তু হারাবে। আমি মায়ের প্রিয় ছেলে, তাই মা আমাকে রেয়াত করেছেন। তুমি তো এমনিই মায়ের গুডবুকে নেই, তোমার যে কি হবে। কথাগুলো বলে নবীন কাকা হাসতে হাসতে চলে গেলেন। ফ্যাকাশে মুখে দাঁড়িয়ে রইল আদ্রিতা। মনের ভিতরের আনন্দ উত্তেজনাটা একেবারেই নিভে গেছে, তার জায়গায় জমা হয়েছে ভয়। ভীষণ চিন্তান্বিতভাবে বাড়ি ফিরল আদ্রিতা। সে তো কুল কিনারা কিছুই ভেবে পাচ্ছে না। অনেকক্ষণ চিন্তা করার পর সে ভাবল একবার অর্পিতার সঙ্গে এই ব্যাপারে কথা বললে ভালো হয়। আদ্রিতার খুড়তুতো বোন অর্পিতা বিজনেস ম্যানেজমেন্ট পড়ছে। এখনও সেন পরিবারের ব্যবসায়িক কাজকর্মে তাকে ইনক্লুড করা হয়নি, কিন্তু আদ্রিতা নিজের ব্যবসার ক্ষেত্রে অনেক সময় অর্পিতার থেকে পরামর্শ নিয়ে থাকে। আজ অর্পিতার সাথে কথা বলা দরকার। সে সঙ্গে সঙ্গে অর্পিতাকে ফোন করে আসতে বলল।
কিরে দিভাই, কি হয়েছে? হঠাৎ এমন জরুরি তলব? হন্তদন্ত হয়ে আদ্রিতার রুমে ঢুকল অর্পিতা। আদ্রিতা তাকে সবকিছু খুলে বলল। অর্পিতার সঙ্গে খানিকক্ষণ আলোচনা করে আদ্রিতার মনের ভার কিছুটা লাঘব হল। অর্পিতা ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কসের বোতল বের করে এনে দিদির সঙ্গে জমিয়ে আড্ডা দিতে বসল। হঠাৎই মনে হল, নীলকে তো অনেকক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে না। নীলের পিছনে লাগতে পারলে অর্পিতার যেন দিন ভালো যায়। অর্পিতা ব্যঙ্গ করে জিজ্ঞেস করল, হ্যাঁ রে দিভাই, আমার আদরের জামাইবাবুটি কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। আদ্রিতা অত পাত্তা না দিয়ে বলল, কোথায় গেছে তা জানি না, তবে শুনলাম আমি অফিসে যাওয়ার পর ও নাকি বেরিয়েছে, এখনও তো ফেরেনি। অর্পিতা কোল্ড ড্রিঙ্কসে চুমুক দিয়ে কনসার্ন দেখিয়ে বলল, একটা কথা বলবো দি ভাই, কিছু মনে করিস না, তুই নীলদাকে ডিভোর্স দেওয়ার কথা ভাবছিস না কেন? ডিভোর্স? অর্পিতার কথায় চমকে তাকালো আদ্রিতা। অর্পিতা ক্যাজুয়ালি বলল, হ্যাঁ ডিভোর্স। 2 বছর ধরে ওই লোকটার বোঝা তুই টেনে চলেছিস, আর কতদিন দি ভাই? ওকে তোর সাথে মানায়? তোর মতো এত ট্যালেন্টেড, এত ইন্টেলেকচুয়াল একটা মেয়ের সঙ্গে ওরকম একটা বেকার ফালতু ছেলে জাস্ট একেবারেই বেমানান। আদ্রিতা একটু বিষণ্ণ হেসে বলল, অর্পিতা, আমার বিয়ে হয়ে গেছে, এখন এসব কথা বলে লাভ নেই। বিয়ে হয়ে গেছে তো কি? যাদের বিয়ে হয় তাদের ডিভোর্স হয় না? ওকে ছাড় দি ভাই, তোর জন্য যে কত এলিজিবল ব্যাচেলার ওয়েট করে বসে আছে তুই জানিস না। বিজনদার কথাটাই একবার ভাব। অর্পিতা দ্বিগুণ উৎসাহে কথাগুলো বলল। আদ্রিতার এখন এসব কথা ভালো লাগছিল না, কিন্তু অর্পিতা থামল না। আমার দিদির জীবনটা চোখের সামনে নষ্ট হয়ে যাবে, এটা আমার সহ্য হচ্ছে না। বড়মা চায় তোদের সন্তান আসুক, কিন্তু তোর সাথে নীলদার তো কোনো শারীরিক সম্পর্ক নেই, সেটাই স্বাভাবিক। ওই রকম একটা লোকের সঙ্গে ক্লোজ হওয়ার কথা আমিও ভাবতে পারি না। IVF এর মাধ্যমে বাচ্চা আনার চেষ্টাটাও তো বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে। তাহলে ওই বোঝাটাকে বয়ে বেরিয়ে লাভ কি শুনি? তুই কি এভাবেই জীবন কাটিয়ে দিবি? বড়মার কথাটা একবার ভাব। আদ্রিতা প্রতিবাদ করে কিছু একটা বলতে যায়, কিন্তু ঠিক তখনই কেউ একটা দরজায় নক করে। দরজার দিকে তাকাতেই আদ্রিতা দেখে এক গাল হাসি নিয়ে দাঁড়িয়ে রয়েছে নীল। অর্পিতার মুখে বিরক্তির ছাপ স্পষ্ট ফুটে উঠল। নীলকে দেখেই মুখ ঘুরিয়ে নিল আদ্রিতা। নীল এবার আদ্রিতার পাশে বসে জিজ্ঞেস করল, আচ্ছা আমাকে বলো তো, সেন কর্পোরেশনের জন্য কত টাকার ফান্ডিং হলে তুমি ব্যবসাটাকে আবার ঘুরে দাঁড় করাতে পারবে? বিস্ময়ের সাথে আদ্রিতা দেখল নীলকে। ওর অবাক করা চাহনি দেখে নীল ভালোবেসে বলল, আহা বলো না, আমি তো তোমাকে সাহায্য করতে পারি। এবার সজোরে হেসে উঠল অর্পিতা, ব্যঙ্গ করে বলল, Joke of the millennium. নীলদা, তুমি হেল্প করবে দিভাইকে? তা কি হেল্প করবে শুনি? ব্যাংক ডাকাতি করবে? অবশ্য সেটা থেকে তো ভিক্ষে করাটাই তোমার পক্ষে সহজ, তাই না? নীল কোনো উত্তর দিল না, শুধু আদ্রিতার মুখের দিকে চেয়ে ওর উত্তরের অপেক্ষা করল। আজকে দিভাইয়ের মেজাজ খারাপ, এখন যাও তো, ওকে বিরক্ত করো না। অর্পিতার কথাটা শুনে নীল ভরসা জুগিয়ে বলল, টেনশন কমাবো বলেই তো এসেছি। কি হলো আদ্রিতা, বলো না, তোমার ঠিক কত টাকার দরকার? এবার আদ্রিতার মুখেও বিরক্তির রেখা ফুটে উঠল। নীলের এই মস্করাটা ওর একদম ভালো লাগছিল না। অর্পিতা রেগে গিয়ে বলল, তুমি কি একটা কথা একেবারে বোঝো না? এত বিরক্তিকর কেন তুমি? যাও না এখান থেকে, ইউজলেস কোথাকার। আদ্রিতার কেমন জানি একটা অস্বস্তি হল। ছোট হয়ে অর্পিতার নীলকে এভাবে বলাটা কি ঠিক? অর্পিতাকে কিছু বলল না সে, কিন্তু ওর মুখ দেখে নীল স্পষ্ট বুঝতে পারল যে অর্পিতার ব্যবহারটা আদ্রিতার ভালো লাগেনি। মনে মনে ভীষণ খুশি হল সে। যাক, মুখে কিছু না বললেও আদ্রিতার মনে যে এতটুকু অনুভূতি হয়েছে, এটাই নীলের পরম পাওয়া। নীল অর্পিতাকে বলল, শোনো, আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে তুমি নাক গলিও না প্লিজ, আমাদের ব্যাপারটা আমরাই বুঝে নেব। তারপর আদ্রিতার কাছে গিয়ে সে বলল, আদ্রিতা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তাই টাকার অ্যামাউন্টটা জানতে চাইছি। বিস্মিত চোখে নীলের দিকে তাকালো আদ্রিতা। সারপ্রাইজ? আহারে বেচারা নীলদা, ওর আইডিয়াল হাজব্যান্ড হওয়ার শখ হয়েছে রে দি ভাই। কথাটা বলেই হাসিতে ফেটে পড়ল অর্পিতা। কিন্তু অর্পিতার কথায় কান না দিয়ে নীল নিজের পকেট থেকে একটা চেকবুক বের করল। তারপর একটা ব্ল্যাঙ্ক চেকে খসখস করে নিজের নামটা সই করল সে। আদ্রিতার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা রাখো, এতে নিজের মন মতো অ্যামাউন্ট বসিয়ে নিও। আদ্রিতা নিজের চোখ কান কোনো কিছুকেই বিশ্বাস করতে পারছে না। কিছুদিন ধরেই নীলকে যেন কেমন অন্যরকম লাগছে। কে এই নীল? এটা কি নীলের পুনর্জন্ম? নীল চলে যাচ্ছিল, কিন্তু আদ্রিতা সন্দেহের সুরে জিজ্ঞেস করল, কে তুমি? নীল কি ওর আসল পরিচয় জানিয়ে দেবে এবার? যদি না জানায় এই ব্ল্যাঙ্ক চেকের কি উত্তর দেবে সে?